হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি যে অনেক সময় কম্পিউটার থেকে মোবাইল ফোনে ফাইল আদান প্রদানের প্রয়োজন হয় আপনাদের, তখন ডাটা কেবল নিয়ে মোবাইলকে কম্পিউটারের সঙ্গে যুক্ত করতে হয়, যা অনেকের কাছে ঝামেলাপূর্ণ মনে হতে পারে। চাইলে অবশ্য তারের কোনো ঝামেলা ছাড়াই ফাইল আদান প্রদানের কাজটি করে নেওয়া যাবে। এই কাজটি করতে ডিভাইসে শুধু ইনস্টল করা থাকতে হবে সেন্ড এনিহোয়ার নামের একটি অ্যাপ্লিকেশন। চমৎকার এই অ্যাপ্লিকেশন প্রায় সব প্ল্যাটফর্মে কাজ করে। তো ফলে সহজে তারের ব্যবহার ছাড়াই ফাইল আদান প্রদান করবেন কীভাবে সেটাই আপনাদের আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলুন আগে দেখে নিই যে এই অ্যাপ্লিকেশনের ফিচারগুলো কী কী। তো আমার অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনি এই যে লেখা, এক নম্বর আছে অ্যাপসটির মাধ্যমে যে কোনো তার ছাড়াই Windows, Mac, iOS, Linux O S চালিত ডিভাইসে ফাইল আদান প্রদান করা যাবে। এমনকি অ্যাপটি অ্যাপসটি রয়েছে গুগল ক্রোম এক্সটেনশন, যা দিয়ে ক্রোম ওএস চালিত যেসব ল্যাপটপ বা ল্যাপটপ আছে ওখানে ফাইল আদান প্রদান করতে পারেন। এটি ব্যবহার করতে আলাদাভাবে কোনো কোনো ফোনের সেটিং অপশনে যেতে হয় না, শুধুমাত্র অ্যাপসটি ওপেন করেই যে ফাইলটি পাঠাতে চান তা নির্বাচন করতে হবে। তারপর একটি ছয় ডিজিটের কোড প্রদর্শিত হবে আপনার ডিভাইসে, সেই ডিভাইসটি দিয়েই ফাইলটি পাঠাতে হবে। সেই কোডটা দিয়ে আপনি সেটা পাঠাতে পারবেন, যে কোনো ডিভাইসে প্রদান করতে পারবেন। অ্যাপসটি ইউজার ইন্টারফেস বেশ সুন্দর, সহজেই ব্যবহার করা যাবে। এটি ব্যবহার করে আসা ফাইল ব্যবহার করে আসা ফাইলগুলো ডিভাইসে কোনোভাবে ফোল্ডার সংরক্ষণ হবে তা নির্ধারণ করে দেওয়া যাবে। অ্যাপসটির মাধ্যমে ফাইল শেয়ার লিঙ্ক তৈরি করে তা বন্ধুদেরও পাঠাতে পারবেন আপনি। এটি ব্যবহার করতে অবশ্যই কোনো লোকাল ইন্টারনেটের ডিভাইস সংযুক্ত থাকতে হবে। অ্যাপসটি রয়েছে নোটিফিকেশন দেখার সুবিধা, ব্যবহারকারী হিস্ট্রির বিভাগ থেকে দেখে নিতে পারবেন কখন কি ফাইল আদান প্রদান করা হয়েছে। তো বন্ধুরা, আমার ডিসক্রিপশন লিঙ্কে এই ভিডিও এই অ্যাপসটার ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখন দেখাবো আপনারা যে কীভাবে আপনারা এই সেন্ড এনিওয়্যার সফটওয়্যার দিয়ে ফাইল আদান প্রদান করবেন। আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কটা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এই যে ইন্টারফেসটা আসছে, ইন্টারফেসটা দেখেন এই যেখানে আপনি যদি উইন্ডোজ দিয়ে ব্রাউজ করে থাকেন তো এই যে উইন্ডোজের লোগো চলে আসছে এখানে, এখান থেকে আপনি ক্লিক করলে আপনারা ডাউনলোড হয়ে যাবে। যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন, তো অ্যান্ড্রয়েড যারা ইউজ করেন তাদের এখানে ক্লিক করুন, যারা আইওএস ইউজ করেন তারা এখানে ক্লিক করুন, যারা অ্যামাজন কিন্ডল ফায়ার ইউজ করেন বা উইন্ডোজ ল্যাপটপ ইউজ করেন, ম্যাক ওএস ইউজ করেন, লিনাক্স ইউজ করেন, লিনাক্সের জন্য থার্টি টু বিট ও সিক্সটি ফোর বিট আছে। আউটলুক অ্যাডন্স হিসেবে যোগ করতে পারবেন, ওয়েব ব্রাউজারে যোগ করতে পারবেন, গুগল ক্রোম অ্যাপস থেকে ডাউনলোড করতে পারবেন, গুগল স্টেশন, সবগুলা প্লাগ ইন দেওয়া আছে এখান থেকে। আপনারা যেটা আপনার দরকার দরকার সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে দেখাচ্ছি। এই যে ইউজার ইন্টারফেসটা দেখতেছেন সেন্ড এনিওয়্যার, তো এই যে আমার পিসির নাম দেওয়া আছে, Abul Azad, the transfer file history, history আমি কোনো ফাইল ট্রান্সফার করি নেই, এবং শেয়ার মাই লিঙ্ক এটাও কি করে নেই, এটা এটা শেয়ার মাই লিঙ্ক ইউজ করার জন্য আপনাকে সাইন আপ করতে হবে এখানে। তো ট্রান্সফার ফাইল, এই যে দেখেন ইন্টারফেসটা। তো এখানে এখানে আমি কারণ পিসি থেকে কোনো ডিভাইসে ফাইল ট্রান্সফার করবো, তো এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পিসির ডেস্কটপে নিয়ে যাবে। যেমন ধরেন আমি এই বার্থ সার্টিফিকেটটা ইয়ে করব, ঠিক আছে, এটা নোট নিচ্ছে। এই যে নেওয়ার পরে শেয়ারেবল লিঙ্ক এটা, আর এই যে দশ মিনিট সময় দিচ্ছে আপনাকে। তো এই কোডটা আপনার আপনার পিসিতে আপনার মোবাইলে শো করবে। তো কোডটা দিলেই আপনি এই সেন্ড এই অ্যাপসটা আপনি আপনার মোবাইলেও ডাউনলোড করা থাকতে হবে। তো এখানে ওপেন করার পরে এই কোডটা দিলেই আমার পিসির সাথে আপনার এটা লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। তার তার আগে একটা কাজ করতে হবে, যদি পিসিতে বা ওয়াইফাই থাকে ওয়াইফাই কানেক্ট করে নিতে হবে, তাহলে আপনার ফাইলটা ট্রান্সফার হয়ে যাবে। এটা কানেক্ট করার পরেই সেন্ড বাটন আসবে, সেন্ড ক্লিক করলে আপনার এটা অটোমেটিক কানেক্ট হওয়ার পরে সেন্ড হয়ে যাবে। তো thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.